প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর এই বৃষ্টির সময়ে আজ আমি কাঁচা আলু দিয়ে পাকোড়া বা স্ন্যাক্সের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটি খুবই খুবই পছন্দ করবে বাচ্চারা বা ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে, তবে বাচ্চারা বেশি পছন্দ করবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এরকম মজার মজার রেসিপি পেতে হলে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে, এতে করে কিন্তু আমার ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা দেখো চলে এসেছি। প্রথমে আমি এখানে চারটার মতো আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। দেখো একটু লম্বা লম্বা করে এরকম করে চাকু দিয়ে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ঠিক এরকম করে। দেখো একটু খেয়াল করে বন্ধুরা। তো আমি চাকু দিয়ে কেটেছি, তোমরা কিন্তু তোমাদের সুবিধার মতো যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারো। এবার আমি এখানে দেখো একটু লবণ দিয়ে জল দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, এতে করে কিন্তু একদম নরম হয়ে যাবে। তার আগে দেখো বন্ধুরা আমি এখানে গাজরও দিয়ে দেবো কাঁচা আলুর সাথে। আমি দেখো কাঁচা আলু দিয়ে কিন্তু করছি এখানে। তো একটু পাতলা পাতলা করে একটু লম্বা লম্বা করে দেবে, এতে করে কিন্তু ভালো হবে। তো দেখো আমি পাঁচ মিনিট পর চলে এসেছি। এবার আমি এগুলো তুলে নেব। আর কতটা ময়লা বেরোয় দেখো বন্ধুরা। তো আমি কয়েকবার জলটা চেঞ্জ করে করে আমি কিন্তু ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে আমি কিন্তু সেই আলুগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আর এখানে ডাল নিয়েছি, মসুরির ডাল কিছুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকালে, তো ওগুলো আমি দিয়ে দেব। তো দেখো বন্ধুরা আমি কিন্তু মুসুরির ডাল নিয়েছি। অবশ্যই এখানে মুসুরির ডাল থাকলে ডালটা নেওয়ার চেষ্টা করবে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে দেব দুটো কাঁচা মরিচ, শুকনো মরিচের গুঁড়া, লবণ, চাট মশলা, হলুদ। এবার আমি বেসন দিয়ে দেব দু চামচের মতো। দিয়ে দেব এখানে চাউলের গুঁড়া। তো বেসন যদি না থাকে তাহলে না দিতেও পারো, বাট এখানে কিন্তু চাউলের গুঁড়াটা লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আর একটা জিনিস করতে পারো, এখানে কিন্তু যদি চাউলের গুঁড়া না থাকে তাহলে বেসন দিয়েও করে নিতে পারো, তাহলেও হবে, সমস্যা নেই। তো আমি দেখো এখানে আমি হাত দিয়ে মাখিয়ে নেব। তো আমি প্রথমে কিন্তু জল দিব না, তো আমি মাখাতে মাখাতে আর কি হালকা একটু মানে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। অল্প করে জল দিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। দেখো একদম মাখো মাখো আছে কিন্তু, দেখেই বুঝতে পারছো। আমি কাছ থেকে একটু দেখিয়ে দেবো, এরকম না হলে কিন্তু ভালো হবে না এই পাকোড়াগুলো করতে গেলে। তো দেখো আমি এপাশে রেডি করে রেখেছি, আর এপাশে একটা প্যান বসিয়ে দিয়েছি সাদা তেল দিয়ে। তেলটা একটু গরম হয়ে গেলে এবার আমি হাতের সাথে কিছু আলু নিয়ে দেখো কয়েকটা এরকম করে দিয়ে আমি কিন্তু দিয়ে দেবো এরকম করে করে পাকোড়াগুলো। একদম সহজ কিন্তু, তবে খুব সাবধানে দিতে হবে আর এক জায়গা করেই দিতে হবে পাকোড়াগুলো, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু আমি এখানে অল্প করেই কিন্তু এখানে দিয়েছি, মানে চাউলের গুঁড়া বা বেসন অল্প করে দিয়েছি, আর বেশি দিলে কিন্তু অতটা ভালো হবে না খেতে। তো আলু যেহেতু একটু সময় নিয়ে ভাজতে হবে, মানে একদম মিডিয়ামে রাখতে হবে চুলার হিটটা, তা না হলে কিন্তু কাঁচা থাকবে ভিতরে বা উপর দিয়ে কিন্তু মানে পুড়ে যেতে পারে আর কি। তো যাই হোক, এখানে দেখো বন্ধুরা এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দেব। আর আলু যেহেতু কাঁচা আলু দিয়ে যেহেতু করছি, তো বুঝতেই পারছো একটু সময় নিয়ে করলে কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। আর দারুণ বন্ধুরা, এটা খেতে যে এতটা মানে এতটাই ভালো, মানে কি বলবো, বাচ্চারা একবার একটা মানে আমি এইটা করেছি, এইটা কিন্তু আমি প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতর বিকালেই করেছি, কিন্তু এটা করার পরে আমি কিন্তু মানে নামানোর পরে আমি নামিয়েছি, কিছু সময় পরে দেখি সব শেষ। মানে ওর বাবা দেখা যায় অফিস থেকে আসবে, তো সেই অপেক্ষা আর কি করেনি। আমি কিছু অবশ্য তুলে রেখেছিলাম, পরে গিয়ে তো যেগুলো নামিয়েছি সব কিন্তু শেষ করে দিয়েছে। তো যাই হোক, দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গিয়েছে, আর একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি দেখো। তো আমি তুলে নেব। দেখো বন্ধুরা আমি তুলে নিয়েছি, এখানে এক একটা করে করে এরকম করে তুলে নিচ্ছি। তোমরা ভাবতেও পারবে না যে এই কাঁচা আলু দিয়ে যে এত মজার একটি রেসিপি হয় বা পাকোড়া হয় বা স্ন্যাক্স হয়। তো যাই হোক, দেখো বন্ধুরা আমি সবগুলো তুলে নিয়ে আবার কিন্তু একইভাবে দিয়ে দেব। দেখো দিয়ে আবার কিন্তু খুন্তি দিয়ে কিন্তু উল্টিয়ে নেব। আর একইভাবে বাদবাকি যেগুলো আছে ওগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে আমি কিন্তু নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর নামানোর পরে দেখো কেমন লাগছে দেখতে। এখানে কাছ থেকে একটু দেখিয়ে দেবো। দেখো আলুটাও কিন্তু একদম মানে একদম মুচমুচে হয়েছে, ভিতরটা একদম মানে সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা এই বৃষ্টির সময় এরকম একটা রেসিপি হলে কিন্তু জাস্ট একদম জমে যাবে চায়ের সাথে বিকালে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু একটা হলেও প্লিজ একটা কমেন্ট করে যাবে প্লিজ বন্ধুরা। আর একটা লাইক দিলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না, হয়তো আমার উপকার হবে। তো অবশ্যই একটা উপ মানে অবশ্যই অবশ্যই একটা হলেও লাইক করে দেবে এবং একটা কমেন্ট করে যাবে বন্ধুরা। আর আমার ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ বন্ধুরা, আরও এরকম মজার মজার রেসিপি পেতে হলে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবে, এতে করে আমার ভিডিও ছাড়া মাত্র কিন্তু নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য। আজ এখানে শেষ করছি, টাটা।